বন্ধুরা, এখন আমি এমন একটা লোকেশানে নিয়ে যাব যেটা খুব ডেঞ্জারাস লোকেশান। আমি শুনলাম বহু মানুষ যে লোকেশানটা বা যে জঙ্গলে গিয়ে সুইসাইড করেছে এবং অনেক মার্ডারও হয়েছে, যাই হোক আমার শোনা কথা। তো সেই লোকেশানেই এখন আমরা যাচ্ছি আমার সিনেমার একটা শুটিংয়ের জন্য, এবং আমরা রওনা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা, মানে গ্রাম থেকে একদম গ্রাম, মানে একদম জঙ্গলের দিকে আস্তে আস্তে করে আমরা কিভাবে করে গ্রামটা ছাড়ছি দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে করে আমরা জঙ্গলের দিকে ঢুকছি। সাথে থাকবেন, দেখতে থাকুন আমি যে লোকেশানটায় যাচ্ছি। যে একটা Shooting করার জন্য সেট না থাকলে কিভাবে একটা রিয়েল লোকেশান, মানে রিয়েল জঙ্গল হলে জঙ্গলে গিয়ে Shooting করতে হয়।
হ্যাঁ,
আমরা এবার কোন দিকে যাব বুঝতে পারছি না।
লালকুঠি ওই সাইডে তো না?
এদিক থেকে না, গাড়িটা এদিকে ঘুরিয়ে নিই, এই দিকটায় বেশি জঙ্গল, তাই তো?
লালকুঠি ওই সাইড।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে করে আমরা জঙ্গলের দিকে ঢুকছি। আমি গাড়িতে বসে আছি, আমার সাথে লক্ষ্মীদি আছেন, লক্ষ্মীদির ছেলে আছেন, একটা ভাই গাড়িটা চালাচ্ছে, আরেকজন পাশে বসে আছে, আমরা আছি, অনেকেই আছি। ধীরে ধীরে আমরা জঙ্গলের দিকে ঢুকছি, যেখানে দেখছেন পোড়ো বাড়িগুলো পড়ে আছে, দীর্ঘদিন ধরে বাড়িগুলো পড়ে আছে, ভাঙা বাড়ি, জঙ্গল। এদিকে লোকজনও দেখতে পাচ্ছেন না, কিন্তু দেখুন একটা লোক কিন্তু দেখা যাচ্ছে না। রাস্তা আছে কিন্তু রাস্তায় লোকজন নেই, জঙ্গল আছে, জমি পড়ে আছে, কিন্তু আশেপাশে দেখুন কোনো লোক নেই, একদম মানে শূন্য, মানুষজন শূন্য এরিয়া। আমরা ধীরে ধীরে করে এই সমস্ত জায়গা দিনের বেলা একা আসলে এমনি গা ছমছম করবে, আর আমরা তো একদম বলছি ভূতের যে একটা সিনেমা Shooting হচ্ছে তার লোকেশন দেখতে আমরা চলে এসেছি। এই দেখুন পুরো জঙ্গল এরিয়া, পুরো জঙ্গল এরিয়া, ফরেস্ট এরিয়া। আমরা সবাই এসেছি এই লোকেশন দেখতে। এখানে আমরা ছাড়া আর কেউ নেই, কিন্তু এই লোকেশনগুলো আমরা দেখতে এসেছি এখানে, একদম এখানেই। নেক্সট উইকেই Shooting হবে, মানে নেক্সট শনিবার রবিবার এই শুটিংটা হবে। আমরা অ্যাকচুয়ালি যতগুলো Shooting করবো, একটা বাংলা বুথ দখলের একটা Shooting হচ্ছে, বাংলা সিনেমা বুথ দখল, মনে রাখবেন বুথ দখল। বুথ দখল মানে টোটালি এটা রাজনৈতিকের উপর যেটা হচ্ছে, সেটা তো অর্ধেকটা Shooting হয়ে গেছে, আর কিছু অংশ বাকি আছে। তো বৃষ্টির কারণে আমরা শুটিংটা বন্ধ রেখেছিলাম, তো আবার শুটিংটা আমাদের শুরু হচ্ছে। আর তার সাথে সাথে একটা নাইটে শ্যুট হবে আমাদের, যেটা একটা ভূতের ভূতের সিনেমা। তো তার লোকেশন আমরা ফাইনাল করলাম এইটা, এই হচ্ছে লোকেশনটা আমরা ফাইনাল করে নিলাম এইটা।
তো ঠিক সত্যি মানে গা ছমছম করা লোকেশান। আর আমরা ভাবুন রাত্রেবেলা Shooting করবো এখানে, তো কেমন লাগবে আপনি চিন্তা করুন। মানে সারা রাত আমাদের Shooting চলবে। হ্যাঁ, তার জন্য আমাদের পারমিশন নিতে হচ্ছে ফরেস্ট থেকে, আমরা পারমিশনের জন্য কথাও বলছি। আর এই লোকেশানে যারা যারা আসবেন, কিভাবে আসবেন, কেমন করে আসবেন, আমরা আমাদের যারা আর্টিস্ট আছে তাদেরকে আমরা জানিয়ে দেব। এক কথায় প্রত্যেককে শিয়ালদা থেকে বা যেখান থেকে আসুন না কেন কল্যাণী স্টেশনে নামতে হবে। তো সত্যি ভয়াবহ লোকেশন, দারুণ দারুণ, মানে অসাধারণ লোকেশন, অসাধারণ অসাধারণ, মানে রাত্রের জন্য এক নম্বর। তো আমরা আরেকটা লোকেশনে যাব এখন আমরা, যেটা রাত্রে Shooting করা যাবে না, দিনের বেলায় করা যাবে। একটা পুকুর দরকার জঙ্গলের মাঝখানে, একটা পুকুর, যে লোকেশনটা এখন আমরা যাচ্ছি। তো এই লোকেশন আপাতত আমরা ছাড়ছি। অ্যাকচুয়ালি এই ব্লগটার মানে হচ্ছে কখন কোন সিনেমাটা আমাদের কখন কোন চ্যানেলে আসছে আপনারা সমস্তটা জানতে পারবেন। যেহেতু আপনারা বাংলায় থাকেন, আমরাও বাংলা বানাচ্ছি, তো আপনাদের প্রত্যেকেরই দেখা দরকার। তাহলে আমাদের উৎসাহ তো আরও বাড়বে এবং আমরা আরও নতুন নতুন অনেক ধরনের বাংলাতে বিভিন্ন স্টোরি নিয়ে, বিভিন্ন গল্প নিয়ে, বিভিন্ন রকমের এপিসোড, বিভিন্ন রকমের ছোট ছোট গল্প দিয়ে বিভিন্ন সিনেমাগুলো বানাচ্ছি। কারণ এর আগে আমি যতগুলো বানিয়েছি ম্যাক্সিমাম সব ঝাড়খণ্ডে, উড়িষ্যা এবং বিহারে এবং গোয়াতে গিয়ে Shooting করে এসেছি। তো এবার পুরো আমাদের ওয়েস্ট বেঙ্গলের শুটিংগুলো হচ্ছে। তো ওয়েস্ট বেঙ্গলে কোথায় কী লোকেশান এগুলো দেখতে পাবে, এবং আমাদের যারা বাংলা সিনেমা বড় বড় বাজেটে যারা কাজ করে তাদের জন্য কিন্তু এই লোকেশানগুলো বেস্ট। যেমন বাংলা মুভিতে যারা কাজ করে অনেকের সঙ্গে আমার পরিচয় আছে, তো তারা যদি লোকেশানগুলো দেখে যদি মনে হয় যে তাদের ওই লোকেশান পছন্দ, তাহলে কিন্তু তারাও এই লোকেশানে এসে কাজ করতে পারে এবং যারা যারা ছোটো ছোটো ইউটিউবার আছে তারাও কিন্তু কাজ করতে পারে সেই লোকেশানে।
এই জায়গাটা।
এই জায়গাটাও কিন্তু ভালো জায়গা, মানে বৃষ্টির দিন হলেও কী হবে, একদম বৃষ্টি জমবে না এবং আমাদের Shooting করতে, আর্টিস্টদের দাঁড়াতে, অভিনয় করতে খুব দারুণ হবে। কিন্তু এখানটাও বেশ ভালো ঘন জঙ্গল আছে, এই যে পুরো জঙ্গলটা আছে এখানে, এখানেও কিন্তু আমরা শুটিংগুলো করতে পারবো আমরা, ঠিক আছে। তো পুরো জঙ্গল এরিয়া। তো খুব তাড়াতাড়ি আমাদের যে চ্যানেলটার নাম হচ্ছে, চ্যানেলটা এখনও আমরা ক্রিয়েট করিনি, চ্যানেলটা ক্রিয়েট হতে চলেছে বাংলায়, বাংলা স্টুডিও বলে যে চ্যানেলটা আমাদের আসছে, সমস্ত বাংলায় আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকমের এপিসোড, বিভিন্ন রকমের ছোট ছোট গল্প। তো অপেক্ষা করুন, এখনও চ্যানেলটা আমরা ক্রিয়েট করিনি, মানে আপনারা লাকি, চ্যানেলটা ক্রিয়েট না হওয়ার আগে কোথায় Shooting হবে তার লোকেশন আপনারা দেখে নিচ্ছেন। তো সকলে নমস্কার, সকলকে নমস্কার, ভালো থাকবেন, আবার দেখা হবে।